ঠিক আছে, অল্প পরিমাণে ঠিক আছে, আমি বলছি না চিনিকে লাইফ থেকে পুরোপুরি টাটা গুড বাই দিয়ে দিতে, একটু গুড় দিয়ে, চিনি দিয়ে, লেবু দিয়ে শরবত করে খান, ডিপ ফ্রিজে রেখে জলটাকে ঠান্ডা করে খান, ডাবের জলকে ফ্রিজে রেখে খান, আপনি যে কোনো ফ্রুট জুস খান। ফ্রুট জুস না খাওয়াই ভালো, আপনার মানে নর্মালি হচ্ছে ফ্রুটসকে গোটা খাওয়াই ভালো, তাহলে ফাইবার সমেত যায়, সেটা বডির জন্য ভালো। 100% fruit juice also carcinogenic, class 1 carcinogenic। মানে ফ্রুট জুস যদি আবার আপনি কন্টিনিউ বেসিসে খেতে থাকেন, অনেকদিন ধরে যদি ফলের রস খেতে থাকেন, তখন আপনার আবার ক্যান্সার হওয়ার প্রবণতাটা অনেক বেড়ে যায়। তো আপনাকে ফুড প্যাটার্নটা জানতে হবে যে কিভাবে খাবারটা খেতে হবে। তো বুঝলেন, কোল্ড ড্রিঙ্কস খাওয়া যাবে না, যত বড় গরম হোক কম করে খেতে হবে, একদম পরিমিত। আর বাবা, আর একটা গান আছে, মদ খেয়ে যদি না হই বেসামাল, তাহলে কিসের মাতাল, ঢাল রে আরো একটু গলায় ঢাল। এই যে বাবা, তোমরা রোগা রোগা চেহারা নিয়ে ফ্যাটি লিভার তোমাদের হচ্ছে, তার প্রধান কারণ হচ্ছে অ্যালকোহলিক পেশেন্ট। ফ্যাটি লিভার দু ধরনের হয়। আর ভিডিওটা একটু শেয়ার করে দাও না, এত কিপটে কেন গো তোমরা? এত গলা ফাটাচ্ছি তোমাদের জন্য, তো তোমরা শুধু একারা শুনলে হবে? সবাইকে একটুখানি শেয়ার করে দাও না, সবাই একটু দেখুক, সবাই উপকৃত হোক। আর এই যে বাবাদের রাজপুত্ররা, বউয়ের কি বলবো হিরোরা, তোমরা যে রাস্তাঘাটে বেরিয়ে মদ কাণ্ডে পিণ্ডে গিলছো, জানো তোমাদের লিভারের উপর এটা কতটা খারাপ এফেক্ট ফেলছে? কতটা খারাপ এফেক্ট ফেলছে সেটার কোনো আইডিয়া আছে? এই যে দিনের পর দিন মদ খাচ্ছ, এই মদ খাওয়ার পরে তোমার লিভারটা পুরো গলে পচে শেষ হয়ে যাবে। যারা ক্রনিক অ্যালকোহলিক পেশেন্ট, তাদের সবার প্রথমে লিভারে ফ্যাট জমে, সেই প্রথমে গ্রেড 1 ফ্যাটি লিভার হয়, তারপরে হচ্ছে গ্রেড 2 ফ্যাটি লিভার হয়, তারপরে হচ্ছে গিয়ে লিভারে ফাইব্রোসিস হয়, তারপরে হচ্ছে গিয়ে লিভার সিরোসিস হয়। লিভার সিরোসিস হওয়ার পরে লিভারের কর্মক্ষমতা 80 to 90% একদম শেষ হয়ে যায়। তারপরে হচ্ছে গিয়ে লিভার যে এনজাইমগুলো থাকে, SGOT, SGPT, bilirubin level, সেইগুলো চড় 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 করে বেড়ে যায়। তখন কি হয়, লিভার আমাদের বডিতে যে এনজাইমগুলোর ব্যালেন্সটা রাখে সেটা করতে পারে না, কোনো প্রকার খাবার হজম হয় না, প্রচন্ড পরিমাণে বমি হয়। তারপরে কি হয়, পেটে প্রচুর পরিমাণে জল জমে, যেটাকে বলা হয় অ্যাসাইটিস, এরকম পেট ফুলে বড় হয়ে যায়। তারপরে লাংসে জল জমে, ফুসফুসে জল জমে, প্লুরাতে, ঠিক আছে, ফুসফুসের প্লুরাতে জল জমে, সেটাকে বলা হয় প্লুরাল ইফিউশন। এবং অ্যালকোহলিক পেশেন্ট হলে, ফ্যাটি লিভার থাকলে ভবিষ্যতে একটা সার্টেন এজ যাওয়ার পরে কিন্তু ক্যান্সার হবার প্রবণতাটা অনেকটাই বেড়ে যায়। তো প্রথম থেকে আরেকবার বলে দিই, কার্বোহাইড্রেট জাতীয় খাবার যেমন ভাত, রুটি, লুচি, পরোটা, ময়দা দিয়ে তৈরি যে কোনো খাবার, মিষ্টি দিয়ে তৈরি যে কোনো খাবার, অতিরিক্ত তেল দিয়ে তৈরি যে কোনো খাবার, সেটা হোক না যত রকমের টেস্টি হোক না, মাটন রাগান জুস হোক না, পনির পাসিন্দা হোক না কেন, যে কোনো খাবার যত তেল তত খারাপ। এটা যত এড়িয়ে যেতে পারবে ততই ভালো। বিয়ে বাড়িতে গেলে তুমি তো ডেইলি বিয়ে বাড়ি ইনভাইট পাচ্ছ না, ডেইলি তোমার অনুষ্ঠান বাড়িতে ইনভাইটেশন থাকছে না, তো বিয়ে বাড়িতে গেলে তুমি খেতেই পারো, ঠিক আছে, সেইখানে কোনো বারণ নেই।